নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. তো আমি তোমাদেরকে কি বলেছিলাম, তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি ছোট্ট একটা প্রচেষ্টা নিয়ে এসেছি। যারা আমার টপ ফ্যান, যারা আমার রাইজিং ফ্যান, যারা আমার সাবস্ক্রাইবার, যারা টপ কমেন্টকারী, যারা টপ স্টার সেন্ডার, তাদেরকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের আইডি বড় করার জন্য আমি তাদেরকে অন্য সব আমার দর্শকদের সাথে পরিচিত করার জন্য আমি নিয়ে এসেছি তোমাদের জন্য কি প্রমোট ভিডিও। তো প্রমোট ভিডিওটা ঠিক বোঝানোর জন্য আমি এইভাবে বললাম। তো এই প্রমোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো সবার মাঝে, আর তোমাদের আইডিটা যাতে বড় হয়। আজকে কাকে নিয়ে এসেছি দেখে নাও। আজকে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এস দাদা, শায়েদ আলী শেখ দাদাভাই, একদম সুপার অ্যাক্টিভ, সবার প্রোগ্রামে চলে যায়, সবার প্রোগ্রাম শেয়ার করে আর সবার সাথে থাকে, আর মাঝে মাঝে সবাইকে ফুলের ভালোবাসাও দেয়। তাই যারা এই দাদাভাইকে চেনো না, সেই দাদাভাইকে বলবো, এই দাদাভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও তোমরা, ঝটপট করে যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে গিয়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাও। এরকম অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ মানুষদের সঙ্গে তোমাদের সবসময় বন্ধুত্ব বাজিয়ে চলতে হবে। তো আমি দেখিলাম, দেখিয়ে দিলাম দাদাভাইকে, দাদাভাই কতটা অ্যাক্টিভ। তোমরা দাদাভাইয়ের সাথে পরিচিতি লাভ করো, লাভ করলেই বুঝতে পারবে দাদাভাই কত ভালো মনের মানুষ। তাই বলবো এই দাদাভাইয়ের সাথে তোমরা যুক্ত থাকবে আর নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবে। আমি কমেন্ট বক্সে এই দাদাভাইয়ের নাম মেনশান দিয়ে দেবো, কিংবা টাইটেলও নাম মেনশান দেওয়া থাকবে। তোমরা ওই মেনশান ধরে তোমরা ওই দাদাভাইয়ের আইডিতে যোগ হয়ে যাবে। দেখবে দাদাভাই তোমাদেরকে কতটা ভালোবাসা দিয়ে তোমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করছে। দাদাভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবে সবাই। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বিকেলের ভিডিওতে কী আসছে, এই ভিডিওতে যারা প্রথম কমেন্ট করবে সেই কমেন্টকারীকে আমি আবার তুলে ধরবো সন্ধ্যে সাতটার ভিডিওতে। তাই বেশি বেশি করে তাড়াতাড়ি করে সুন্দর করে একটা কমেন্ট রেখে যাও। যার কমেন্ট ফার্স্ট আসবে তার কমেন্টটা আমি ধরে তাকে আবার সন্ধ্যে ছটায় আমি কি করব, তাকে সন্ধ্যে ছটার সময় তাকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তাকে পরিচিত করার চেষ্টা করব। বুঝতে পেরেছো? খুব সহজভাবে বুঝিয়ে দিলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আশা রাখছি তোমরা সবাইকে আমার সাথে থাকলে এগিয়ে যাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো। Love you so much, love you my all Facebook family. তোমরা সবাই ভালো থেকো, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সন্ধ্যাবেলার ভিডিওতে দেখি কার কমেন্টটা প্রথম পাই, তাকেই করবো আমি প্রমোট। মনে রেখো, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।